আর duttapukur এ এক মহিলাকে অ্যাসিড ছোড়ার হুমকি দিয়ে গণপিটুনি। duttapukur এ এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে। duttapukur এ এই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, অ্যাসিড ছোড়ার হুমকি দিয়েছিল, পাথর ছোড়া হয় মহিলার বাড়ি লক্ষ্য করে। কথা বলবো প্রতিনিধি জিয়াউলের সঙ্গে। জিয়াউল, কি হয়েছে ঘটনাটা?
দেখো, কুপ্রস্তাবে রাজি না হয় এক মহিলার বাড়িতে প্রতিদিন আর কি ট্রেনে করে রাত একেবারে গভীর রাতে সেখানে গিয়ে পাথর ছোড়া হয়। অর্থাৎ শুধু এই মহিলার বাড়িতেই নয়, একের পর এক বাড়িতে কিন্তু এই ট্রেন থেকে পাথর ছোড়া হচ্ছিল। বেশ কয়েকজন আহত হচ্ছেন, বেশ কয়েকটি বাড়ির ভেঙে পড়েছে এবং একটি গাড়িও নষ্ট হচ্ছে। কিন্তু কি কারণে মারা হচ্ছিল সেটা কিন্তু
এটা কি কয়েকদিন ধরে করছিলেন?
একদম দেখো দীর্ঘদিন ধরেই হচ্ছিল। তারপরে কিন্তু যেটা জানা যায় যে যখন গতকাল রাতে ট্রেন থেকে পাথর ছুটছিল তখন ওই ট্রেন যাত্রীরা হাতে না ধরে ফেলে এবং তখনই তাকে ট্রেন থেকে নামিয়ে স্টেশনে গণধোলাই দেয় এবং তখনই কিন্তু স্বীকার করে যে এক মহিলার সঙ্গে তিনি কুপ্রস্তাব দিচ্ছেন, সেই মহিলা রাজি হচ্ছিলেন না, ফলে তাকে অ্যাসিড হামলা যেমন করা হবে, অন্যদিকে তাকে তার বাড়িতে লক্ষ্য করেও কিন্তু এই পাথর ছোড়া হচ্ছিল। ফলে গতকাল তাকে ধরে ফেলে এবং গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। অয়ন।
বেশ।
তুই সবসময় বলতে অ্যাসিড মারবো, অ্যাসিড মারবো। ওই যে কাজ করবো না বলতাম, মাঝে সাঝে বলতাম যে টাকা পয়সা না দিলে আমি কাজ করবো না, আর কাজ ছেড়ে দিলে আমি তোর অ্যাসিড মারবো। খারাপ কথা হতো, টুকটাক হতো, তাও আমি শিকার হতাম না।